কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার দায়েমছাতি উচ্চ বিদ্যালয়ের কৃষি শিক্ষক সালাউদ্দিন এক বছরেরও বেশি সময় ধরে কাতারে থাকলেও এখনও শিক্ষক পদে বহাল আছেন এবং এমপিওভুক্ত বেতন ভাতাও পাচ্ছেন। দু হাজার ষোলো সালে বিশেষ তদবিরে নিয়োগ পান তিনি।
বিশ্বমানের জটন পেন্টসের সকল রং পেতে চলে আসুন মেসার্স অনেক ট্রেডার্স, নাঙ্গলকোট পশ্চিম বাজার।
ছাত্রলীগের পদে থাকার পাশাপাশি এলাকায় হেলমেট বাহিনীর প্রধান হিসেবেও পরিচিত ছিলেন এই শিক্ষক। চাকরিতে যোগদানের পর থেকেই তিনি প্রতিষ্ঠানে অনিয়মিত ছিলেন এবং কার্যত প্রধান শিক্ষকের ভূমিকায় থেকেছেন। গত বছর জুলাই অভ্যুত্থানের পর বিনা অনুমতিতে কাতারে চলে যান, তবুও বিদ্যালয়ের রেকর্ডে তিনি নিয়মিত শিক্ষক হিসেবে বহাল থেকে বেতন তোলেন। এ বিষয়ে প্রধান শিক্ষক মফিজুর রহমানের বিরুদ্ধে তথ্য আড়াল করার অভিযোগ উঠেছে, যদিও তিনি দাবি করেন সেপ্টেম্বর থেকে তার বেতন বন্ধ ও শোকজ করা হয়েছে। শিক্ষার্থী অভিভাবকদের অভিযোগ, কৃষি শিক্ষক না থাকায় পড়াশোনায় ক্ষতি হচ্ছে। স্থানীয়ভাবে জানা গেছে, তিনি সম্প্রতি দেশে ফিরে রাজনৈতিক একটি পক্ষের সাথে ঘনিষ্ঠ হয়ে পুনরায় পদে ফেরার চেষ্টা করছেন। এ বিষয়ে অভিযুক্ত শিক্ষক সালাউদ্দিনের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আনোয়ার হোসেন নয়ন জানান, তাকে ইতোমধ্যে দুবার শোকজ করা হয়েছে, আবারও করা হবে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও ইউএনও বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
আমাদের সালাউদ্দিন সাহেব পাঁচই আগস্টের পর থেকে বিদ্যালয়ে আসতেছেন না এবং ওনার ব্যাপারে আমাদের কমিটির মিটিংয়ে একটা এজেন্ডা নিয়ে আলোচনা হওয়ার পরে ওনাকে শোকজ করার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে এবং ওনার বেতন উনি উত্তোলন করে কিনা আমি এটা সঠিক বলতে পারি না, এটা আমাদের হেড স্যার ভালো বলতে পারে।
News desk, Bortoman T V.
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman T V.